নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজ বানাচ্ছি উচ্ছে। দেখো, উচ্ছেটাও কিন্তু ডাইসের সাহায্যে বানিয়ে নিয়েছি। উচ্ছের একটা পার্টি রয়েছে। দেখো, উচ্ছেটা বানাতে একটু মাটি বেশি প্রয়োজন হয়, কারণ উচ্ছের ডাইসটা পুরো অসমান, সেই জন্য একটু বেশি মাটি না দিলে ডাইস থেকে একদমই ছাড়তে চায় না। তারপর আরও একটা উচ্ছে বানিয়ে নিচ্ছি, দেখো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, আর কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলো না যে কেমন লাগে আমার এই মাটির সমস্ত ফল সবজি বানানোর ভিডিওগুলো তোমাদের দেখতে। দেখো, উচ্ছে তো অনেকগুলো বানিয়ে নিলাম। এবার এই উচ্ছেগুলো জোড়া লাগিয়ে নেব, না হলে তো অর্ধেক থেকে যাবে। দেখো, জোড়া লাগিয়ে নিচ্ছি নরম কাদার সাহায্যে। এইভাবে হাত দিয়ে একটু নরম মাটিগুলোকে সমান করে দিচ্ছি। আরও একটা দেখো দেখিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেলে সমস্ত ফল সবজি রং করার ভিডিও আসতে চলেছে। দেখো, উচ্ছেটা কিন্তু জোড়া লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার শুকিয়ে নিচ্ছি, উচ্ছে আর ছালতে হবে না, গাটা যেহেতু অসমান। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।